বলো তো আবার বাবা,
আর আমাকে দাও না, একটু দাও না।
আর একটু ধর, মনে হয় একটু ধর।
আচ্ছা, আরেকটু দাও, তারপরে সেটা বলবো কেমন।
ও মামা,
অল্প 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 দিও।
কি কি হয়েছে বাবা বলো, বিসমিল্লাহ বলো,
ভালো লাগে না স্কুল সবাই
হ্যাঁ, কিভাবে খেতে হয়? খাও তো আবার।
আমি লাগে না আমার
খাও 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 খাও, আবার খাও না, খাও। ইয়েস না, ওই যে ঠান্ডা, ওই যে ঠান্ডা হয়ে যায়, আবার খাও।
বলো বিসমিল্লাহ বলো,
বলো বলো।
বলো বিসমিল্লাহ। গ্লাসটা সুন্দর করে রেখে দাও সাবধানে। তানজিলা হলো গায়ের মেয়ে, কত সুন্দর কলস ভরে আনছে। হ্যাঁ, এই যে পড়ছে কলস লয়া। আম্মু তুমি কি কি রান্না করতেছো? দেখাও আমাদেরকে, দেখাও ক্যামেরায়। রুটি রান্না করতেছে।
রুটি রান্না করে?
রুটি কি করে? তুমি আমার ফোনই তো দিতা। হাঁসের মাংস, এবার শুধু হাঁস আর হাঁস।
চুলার মধ্যে দিয়ে দে।
আমরা এটা দিয়ে রাখছে কি এই গালটা?
আপনার লাস্টটা একটু ক্লিয়ার লাগে।
আমরা এখন কি করতেছি রে পাখি? ধরবো ধরবো ধরবো।
এ বেবি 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 baby, তুমি আমার গা লাগাও না।
তুমি দি তুমি তো শর্টফুটের ডাইল অন ভিজাও না।
ওই যাবো, দাঁড়াও যাই।
তোদের ডাক পড়েছে, শোন রানা হৃদয়, শোন শোন, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে চলে আয়, তাড়াতাড়ি আয়, আয় এখানে।
ওই ওই দেখ ব্যাগ লাইছে।
তারপরে
আমরা যাইতাছি রেস্টুরেন্ট দিব,
কই এখনই তো আমরাও তো যাবো।
তোমরা তোমার পরে যাবা বলে আমরা একটু বাইরেও যাবো এমনি
আমরা পরে বলতে কই যাবি তোরা? আর ফ্রাইড চিকেন খাইতে? জনতা ফ্রাইড চিকেন।
জনতা বাজার কে ফ্রাইড চিকেন
তোরা এখন, তোরা দুজন এখন আয়, সুখী না আসলে হইব, আয় তোরা দুজন আয়।
কই ভাইয়া?
আরে বাবা আশ্চর্য, ওই ঘরে আয়,
আর তো দুজনের ভাই সারপ্রাইজ দিব।
সাবান আসতে দিচ্ছে। ইয়াসটা আসো
Happy chicken. Happy chicken.
Happy chicken, happy chicken আবার।
ফোনটা ফোনটা কই?
Hi chicken. Hi chicken. Oh, hi. Oh, hi chicken. Oh, chicken.
সুখী রেডি হ, আর আসুক।
Oh, hi chicken.
আয়।
Oh, hi chicken.
আমরা তো বাইরে ভাইয়া, কই যাবেন?
Hi.
আমি এখন কইছি কোথা বাইরে মুখ, এত যে কথা কস।
Hi.
রোহান কি আসবে আবার? আর এক ঘন্টা পরে নাকি আসবো না?
দেন চা ডালা দিছে আমি ইয়া রেজাউলে চা ডালা দিছে।
না আসলে নাই।
সুখী কি খায় এগুলা? সুখী এসব ঘাস টাস খায় না। আসো না, চলো। আরে হাতে আসবো। আরে আমি আর পারবো না আনতে, তুমি গিয়ে আনো।
আর মামা কেমন করে খাওয়ানোর লেগে আজকে আম্মু নাস্তা বানাইতে আঁশ রান্না করছে তো দেরি হয়ে গেছে।
এই রোহান আয় আয় আয়। রোহানটা জিজ্ঞেস কর ঘাস খায় কিনা।
হ্যাঁ হাঁস খা,
হাঁসের মাংস খাস?
ও সবই খায় বাপ যায়। হ্যাঁ গো,
হাঁস না খেলে তাহলে হৃদয়।
হ্যাঁ গো, না না রুটি দিয়ে কিছু দিয়ে খাইবো, যাও ডিম দিয়ে খাও, রুটি দিয়ে ডিম দিয়ে যাও।